কুমিল্লার মুরাদনগরের এক নারীকে বিবস্ত্র করে নির্যাতন এবং সেই ভিডিও ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনায় হওয়া মামলায় গ্রেপ্তারের পর কারাগারে থাকা চার আসামির ৩ দিন রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ৩ জুলাই দুপুর ১২টার দিকে কুমিল্লার জ্যেষ্ঠ বিচারক হাকিম ১১ নম্বর আমলি আদালত শুনানি শেষে ৩ দিন করে ওই চারজনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড শুনানির সময় চার আসামি আদালতে উপস্থিত ছিলেন। এ ঘটনার পেছনে গভীর কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা এবং ঘটনায় আরও কারা কারা জড়িত এসব জানার জন্য চার আসামির ৭ দিন করে রিমান্ড আবেদন করা হয় বলে জানায় কুমিল্লা আদালত পুলিশের পরিদর্শক।
7 দিনের রিমান্ডের জন্য বিজ্ঞ আদালতকে আবেদন করেছি। বিজ্ঞ আদালত আসামি পক্ষ এবং পুলিশ এবং বাদীপক্ষের লোকজনের শুনানি শুনে উনি আমাদের 3-4 জন আসামিকে, যারা এই নামিও 4 জন আসামি গ্রেফতারকৃত, তাদেরকে 3 দিন করে রিমান্ডের আবেদন মঞ্জুর করেছেন।
ফজর আলীকে কবে আদালতে হাজির করা হবে জানতে চাইলে পুলিশের পরিদর্শক জানান, চিকিৎসার ছাড়পত্র দিলেই তাকে আদালতে হাজির করা হবে।
মূল আসামি বর্তমানে সে অসুস্থ, সে কুচাইতলী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছে। হাসপাতাল কর্তৃপক্ষ তাকে ছাড়পত্র প্রদান করলে তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে।
কুমিল্লার মুরাদনগরে ফজর আলী নামের এক ব্যক্তি সুদের বিনিময়ে দেওয়া টাকার খোঁজ নিতে এসে খালি বাড়ি পেয়ে এক নারীকে ধর্ষণ করেছেন বলে ভুক্তভোগী ও তার স্বজনদের অভিযোগ। ওই নারীর উপর পাশবিক নির্যাতন চালানো ফজর আলী এখনও পুলিশ পাহারায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।